ডিরেক্টরের সঙ্গে ম্যাচ করে
কোনো ড্রাফট ছিল, দিয়েছিল নাকি জাস্ট
সপরিবারে আসুন।
হ্যাঁ।
আর কাটুয়া।
হাই, একটু জানিয়ে।
এরকমভাবে এগিয়ে আসবে এই ডিরেক্টররা সবাই মিলে একসঙ্গে, এটা ভাবতে পারি না। সো।
সে কে নিচ্ছে? দিন বাদে এরকম একটা বই আজকে সূচনা হলো, কি বলবেন এই বই সম্বন্ধে?
মানে যারা দেখতে এসছেন দর্শক, তাদের সবাইকে ধন্যবাদ। এদের মধ্যে অনেকেই ফিল্ম ফ্র্যাটার্নিটির, তারা যেভাবে আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন তার জন্য আমরা চিরকৃতজ্ঞ থাকব। আর অবশ্যই একটা নতুন ধরনের বই, মানে এটা এক্সপেক্টেড ছিল যে একটা নতুন কিছু বাংলার বুকে হওয়া দরকার, সেটাই আমরা চেষ্টা করেছি আজকে।
পথের সিনেমা নামটা দেওয়া হয়েছে, তো এর মূল বিষয়বস্তুটা যদি একটু তুলে ধরেন।
মূল বিষয়বস্তু মেন চরিত্রটা পথবাসী, তাদের স্ট্রাগল এবং পথে থেকে তারা অট্টালিকায় উঠতে চাইছে, সেটাই যেহেতু মূল বিষয়বস্তু, তাই জন্যই পথের সিনেমা।
দিদি, আজকে মন পতঙ্গ তার শুভ সূচনা হলো এবং দর্শকরা হলেতে এতক্ষণ ধরে দেখলেন এবং আপনার সহযোগিতাতে আজকে এইরকম একটা অনুষ্ঠান হতে পারলো, কি বলবেন এই সম্বন্ধে?
মানে প্রথমত আমি ভীষণ কৃতজ্ঞ আমার মানে ডিরেক্টোরিয়াল ফ্রেন্ডসদের কাছে, যাদের সহযোগিতাতে আজকের এই স্ক্রিনটা অ্যাকচুয়ালি হতে পারলো। মানে একটা বিপদের মধ্যে দিয়ে ডেফিনেটলি প্রযোজক যাচ্ছেন, যে কারণে লাস্ট মোমেন্টে কিছু অসুবিধা ডেফিনেটলি ঘটেছে, যে হবে হবে না এই টানাপোড়েনটা চলছিল। কিন্তু মানে এটাই হয়তো মানে আমাদের ভাগ্য বা এই ছবিটার ভাগ্য, আমাদের ভাগ্য থেকে বোধহয় ছবিটার ভাগ্য, যে তাকে মানে পতঙ্গের মতন উড়িয়ে নিয়ে যাওয়ার জন্য এত লোক তৈরি রয়েছে, যারা কিছুতেই তাকে মানে পিষে যেতে দিল না, পতঙ্গকে তো পিষে মেরে দেওয়া।
থেকে কালবুদ্ধ ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছিল রাজদীপ পাল আর শর্মিষ্ঠা মাইতি।
এবার রাজদীপ পাল, শর্মিষ্ঠা মাইতির পরিচালনায় তাদের দ্বিতীয় ফিচার ফিল্ম মুক্তি পাচ্ছে আজকে তার প্রিমিয়ার। তার আগে ইতিমধ্যে 29তম কলকাতা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে শ্রেষ্ঠ বাংলা ছবি সে নির্বাচিত হয়েছে। আপনি এই ছবিটার ব্যাপারে প্রযোজক হিসেবে কতটা আশাবাদী?
আমার 45 বছর বাদে আবার অরোরা ছবি প্রযোজনা একটা মাত্র কারণ, সেটা হচ্ছে যে আমার মনে হয়েছিল যারা লেখাপড়া শিখে চলচ্চিত্রকে নিজেদের রুজি রোজগারের রাস্তা করছে তারা ঠিকভাবে যত্ন পাচ্ছে না।
আরে এইটাকে ঠিক আছে,
আমার দাদু তো প্রথম বাঙালিদের দিয়ে বাংলা ছবি করেছিলেন, তারপর সত্যজিৎ বাবু, মৃণালবাবু, ঋত্বিকবাবু সব আমাদের অর্গানাইজেশনটা খেয়েছে।
বাঁদিকে যাও।
আমি ভাবলাম আমাদের থার্ড জেনারেশনের নতুনদের একটু চেষ্টা করা যাক, দেখা যাক তাদের মধ্যে পোটেনশিয়াল আছে কিনা, তারা তো লেখাপড়া করে। সেই জন্যে আমি প্রায় 10 ইউনিট নিয়ে শর্ট ফিল্ম তৈরি করা শুরু করি। শর্ট ফিল্ম হচ্ছে আমার প্যাশন। আমি নিজে কিন্তু অনেকগুলো রজত পদক পেয়েছি।
দাদা, বছরের শেষ আর বছরের প্রথম প্রায়, আর সেই মুহূর্তে এরকম একটা ছবি মুক্তি পেতে চলেছে, কি বলবেন?
না, এই বছরের শেষ বা বছরের প্রথম বলে নয়, মানে আমি সবসময়ই চাই এই ধরনের ছবিগুলো যেন তাদের যে সময়ে রিলিজ তারা ভাবছেন, মানে যে হাউস ছবি বানাচ্ছেন তারা যেন ঠিক সময়ে ছবিটাকে রিলিজ করতে পারেন। তারা যদি মনে করেন শীতকালে রিলিজ করবেন ডিসেম্বরে, সেটা যেন হয়। তারা যদি মনে করেন মার্চে রিলিজ করবেন, এপ্রিলে রিলিজ করবেন, তাই যেন হয়। কেননা এই ছবি অ্যাকচুয়ালি, এটা তো অ্যাকচুয়ালি মানে ইন্টারন্যাশনাল ফিল্ম। এটা আমাদের ওই টিপিক্যাল মানে কোনো রিজিওনাল ফিল্মের তকমাতে আমি এটাকে ফেলতে রাজি নই, কারণ আমি ছবিটা অলরেডি ফেস্টিভ্যালে দেখেছি। খুবই পাওয়ারফুল ছবি, পথের ছবি, রাস্তার ছবি এবং এমন এমন প্রান্তিক মানুষদের ছবি, যে ছবির বক্তব্যগুলো পর্দায় ইদানিংকালে খুবই কমে এসেছে। ড্রয়িং রুম ড্রামা দেখতে দেখতে মানুষ বিরক্ত। তো সেখানে দাঁড়িয়ে এটা তো অ্যাকচুয়ালি চ্যালেঞ্জ একটা বাংলা ছবির দর্শককে আবার হলে টেনে নিয়ে আসার জন্য। তো fantastic film, I have already watch this film in festival. এবং এই ধরনের ছবি যত বেশি হবে।
এই ছবি করতে করতে কিছু ঘটনা,
এই ছবি করতে করতে কিছু ঘটনা, এই ছবি করতে করতে অনেক ঘটনা আছে। এখন এতগুলো ঘটনা যদি আপনাকে বলা শুরু করি,
যেটা তোমার ভালো লেগেছে।
সবচেয়ে বড় ঘটনা হচ্ছে এই ছবিটা শুটিং করা একটা যুদ্ধ ছিল, এমনকি রিলিজ করা একটা যুদ্ধ। তো এই যুদ্ধটাতে সফল হয়ে আমরা হ্যাপি। আর কিছু
এই ডিসেম্বরে অনেকগুলো ছবি মুক্তি পাচ্ছে, তো সেই ক্ষেত্রে এটা কি চ্যালেঞ্জিং হয়েছে কোনো?
পুরো চ্যালেঞ্জিং। এটা তো চ্যালেঞ্জিং একটা বিষয়। এত বড় বড় যারা আছে তারা তাদের মাঝখানে আমরা চুনোপুটির দল সবাই, যাদের কেউ চেনে না, তাদের মাঝখানে দাঁড়িয়ে এটা তো সত্যিই অনেক বড় চ্যালেঞ্জ। তাও আমরা সবাই মিলে চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করেছি।
দেখেছি গত বছর টিফে আমি দেখেছি সিনেমাটা। শর্মিষ্ঠা আমার অনেক পুরনো বন্ধু, যাদবপুরে একসঙ্গে পড়েছি। তো শর্মিষ্ঠা রাজদীপের এই যে সিনেমাটা মন পতঙ্গ, ফুটপাতের মানুষদের যে জীবনযাত্রা, তাদেরও যে একটা সেলিব্রেশনের ধরন এবং একটা মানে একটা সিংহাসন, একটা চেয়ারকে নিয়ে যে দখল, সব মিলিয়ে যে একটা অন্য রকমের, অন্য ঘরানার ছবি, অন্যরকম সিনেমা ভাবনা।
আমরা মন পতঙ্গের প্রিমিয়ারে রয়েছি এবং রাজদীপদা শর্মিষ্ঠাদির আগের ছবিটা কালকাপুয়া প্রচণ্ড ভালো লেগেছিল। আর এই ছবিটার ব্যাপারে আমি প্রচুর শুনেছি, এটা প্রচণ্ড ভালো ফেস্টিভ্যাল রান করেছে এবং যারা দেখেছে আগে ছবিটা অন্যান্য ফেস্টিভ্যালে আমার তাদের মুখ থেকে আমি প্রশংসা শুনেছি এবং বাংলাতে এরকম ধরনের এক্সপেরিমেন্ট ছবি আমার মনে হয় এই মুহূর্তে খুব দরকারি করাটা।
মুক্তি পেতে চলেছে এবং সেখানে আপনি উপস্থিত, কি বলবেন ছবি সম্বন্ধে?
একটা কারেকশন, ন্যাশনাল অ্যাওয়ার্ড প্রাপ্ত ছবি নয় এটা, যিনি ডিরেক্টর তিনি ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছেন, তার এটা দ্বিতীয় ছবি, তো সেটার জন্য এখানে আসা। এর আগে যেটা উনি ফিল্মটা করেছেন সেটাও আমি দেখেছিলাম। রাজদীপ দা শর্মিষ্ঠাদি খুব এক্সপেরিমেন্টাল ছবি করেন, তো সেই জন্যই এখন যে সেকেন্ড সিনেমাটা করেছেন সেটার জন্য দেখা যাক, এখন শো শুরু হবে, দেখে তারপর।
আর আমার মনে হয় যে হার্ডওয়ার্কটা যে কোনো সিনেমার পেছনে যে হার্ডওয়ার্কটা হয়, পরিচালক থেকে প্রডিউসার পর্যন্ত, আমাদের মনে হয় যে ইন্ডাস্ট্রি, পুরো ইন্ডাস্ট্রি সেই হার্ডওয়ার্কটাকে সাপোর্ট করে আর ভালোবাসে। লাস্ট ইয়ার কেআইএফতে ছিল মন পতঙ্গ, সেখান থেকে টকড অ্যাবাউট হয়, আর আজকে আমি ফাইনালি খুব এক্সাইটেড যে দেখা যাক, আমি খুব এনজয় করবো। আর আপনাদেরও রিকোয়েস্ট করবো যে এরকম অবস্থায় পুষ্পার মধ্যে যে হলে রিলিজ করছেন প্রযোজকরা, সেটাকে সাপোর্ট করবেন আর প্লিজ হলে গিয়ে দেখবেন মন।